সুপ্রভাত। আজ 4ঠা ফেব্রুয়ারি। আজকের দিনে আমাদের প্রধান চিন্তা হোক, ভুল ভ্রান্তির জন্য মন খারাপ করিও না, নতুন বলে বলিয়ান হও। ইচ্ছাশক্তি এমন প্রবল, তাহার জোরে সব জয় করা যায়। আজকের দিনের জন্য আমাদের প্রধান উপদেশ, সংগ্রাম ও বাধার সম্মুখীন হওয়ার সুযোগ পাওয়া এক মহা আশীর্বাদ। আমাদের ভিতরে যতটুকু তেজ আছে তাহা উহাদের ঘর্ষণে জ্বলিয়া উঠিবে। জীবনযাত্রার পথে বিনা বাধায় সহজে অগ্রসর হইলে তো চলিবে না, জীবনে প্রাণবন্ত কোনো কাজ করা দরকার। কঠোরতা ও দুঃখ আমাদের বলিয়ান করে এবং আমাদের ভিতরে ভালো যাহা কিছু আছে তাহাই বাহিরে প্রকাশিত হয়। যিনি সুখে দুঃখে সমভাবাপন্ন, স্থির, অবিচলিত, তিনি একমাত্র জীবনে সফলতা লাভ করিতে পারেন। এই সফলতাই আমাদের সমত্ব দান করে এবং সমতার অভাবেই আমরা সর্বদা দোলায়মান ও অস্থির হই। আসুন আজকে আমরা প্রার্থনা করি, হে বিশ্বের অসীম অনন্ত সত্তা, আমার অন্তরে তোমার আবির্ভাব অনুভব করিতে দাও। তোমার প্রেম যেন হৃদয়ঙ্গম করিতে পারি। তুমি যে নিয়ত রক্ষা করিতেছ তাহা যেন উপলব্ধি করি। তুমি সকল আশীর্বাদের দাতা, আমাকে আশীর্বাদ করো প্রভু, যেন আমি অহরহ তোমার সান্নিধ্য অনুভব করি আর সকল ভুল ভ্রান্তি দুঃখ নিরাশার অতীত হইতে যেন আমি পারি। প্রণাম। জয়তু শ্রীরামকৃষ্ণ।